আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নাসিম আছি আপনাদের সঙ্গে। আজকের ভিডিওতে আপনাদের জানাবো বিশ্বের সবথেকে বড় মাথা। সাত মাস বয়সী ছেলেটির মাথার খুলি থেকে তিন পয়েন্ট সাত লিটার তরল নিষ্কাশনের জন্য জীবন রক্ষাকারী অপারেশন করা হয়েছে, যখন স্থানীয়রা তাকে ভূতের মতো দেখায় তা পরিহার করেছিল। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অস্বাভাবিকভাবে বড় মাথার একটি শিশুর একটি জীবন রক্ষাকারী অপারেশন হয়েছে, যার আকার তিরিশ সেন্টিমিটারের কাছাকাছি কমানো হয়েছে। হাইড্রোসেফালাস নামক একটি অবস্থার কারণে মস্তিষ্কে অতিরিক্ত তরল জমা হয়। এর ফলে মাথা ছিয়ানব্বই সেন্টিমিটার ফুলে যাওয়ার পরে মৃত্যুশয্যাকে ভূতের শিশু এবং দৈত্য মাথা বলা হয়েছিল। যাই হোক, তার মাথার খুলি থেকে তিন পয়েন্ট সাত লিটার তরল নিষ্কাশনের একটি পদ্ধতিতে দেড় মাসের ব্যবধানে আকারটি সত্তর সেন্টিমিটারে সংকুচিত হতে দেখা গেছে। ভারতের রণপুর রাজ্যে শিশুটির এখন তার বিকৃত মাথার খুলির আকার পরিবর্তন করার জন্য ক্যানোপ্লাস্টি করা হয়। ভুবনেশ্বরের এই সময় হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট ডাক্তার দিলীপ পরিদা বলেন, শিশুটিকে বিশে নভেম্বর মাথায় প্রায় পাঁচ পয়েন্ট পাঁচ লিটার তরল নিয়ে ভর্তি করা হয়েছিল। আমরা এখন পর্যন্ত বৈহিক ভেন্ট্রিকুলার ড্রেনেজের মাধ্যমে তিন পয়েন্ট সাত লিটার তরল অপসারণ করেছি। এখন মাথার পরিধি ছিয়ানব্বই সেন্টিমিটার থেকে সত্তর সেন্টিমিটারে নেমে এসেছে। শিশুর জ্ঞানীয় কার্যকারিতা অনেক উন্নত হয়েছে, সে স্থিতিশীল এবং চিকিৎসায় ভালো সাড়া দিয়েছে। মৃত্যুশয্যায়ের বাবা মা কমলেশ দাস এবং কবিতা বলেছেন যে তাদের ছেলের বিকৃতির কারণে তাদের পরিবারকে তাদের স্থানীয় সম্প্রদায় থেকে দূরে রাখা হয়েছে। কলকাতায় কর্মরত পঁয়ত্রিশ বছর বয়সী কমলেশ বলেন, আমাদের শিশুর অস্বাভাবিক চেহারার কারণে লোকে তাকে ভূত বলতো, এমনকি তাদের পরিবার থেকেও তারা দূরে সরে গেছেন। তার মাথা স্বাভাবিক আকারে কমলে আমাদের প্রতিবেশী এবং গ্রামবাসীদের দৃষ্টিভঙ্গি বদলে যাবে। তারা তাকে বরকা মাথা, দৈত্যের মাথা বা ভূতের বাচ্চা এর মতো অবমাননাকর নামে ডাকা বন্ধ করবে। এখন আমি নিশ্চিত যে সে স্বাভাবিক জীবনযাপন করতে পারবে। ডাক্তারদের সাহায্য ছাড়া এটা সম্ভব হতো না। চিকিৎসার জন্য প্রায় ছয় হাজার ইউরো খরচ হবে, কিন্তু All India Institute of Medical Science ভারতের প্রিমিয়াম হাসপাতাল, যেখানে রাজ্য রোগীদের বিনামূল্যে চিকিৎসা প্রদান করে, খরচ কভার করছে। মৃত্যুঞ্জয় একমাত্র শিশু নন যিনি এই রোগে ভুগছেন। মেডিকেল রেকর্ড দাবি করছে ভারতের ত্রিপুরার বাসিন্দা রুনা বেগমের মাথা চুরানব্বই সেন্টিমিটার ফুলে গেছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি কেমন হলো তা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা।